আওয়ামী লীগের নেতৃবৃন্দ ওই ভারতে থেকে তখন সে তারা হোটেলে আরামায়েশ করেছে এবং ট্রেনিং এর নামে তারা ট্রেনিং নিয়েছে, কিন্তু কোথাও মুক্তিযোদ্ধা করে নাই। সেদিন যদি জীবনের ঝুঁকি নিয়ে ওই কালুরঘাট থেকে যদি মেজর জিয়া বলছি বাংলাদেশ স্বাধীন, তাহলে আজকে এই স্বাধীনতার সুফল ভোগ করতে পারতাম না। আমি শুধু সংক্ষিপ্ত কথা বলে এখানেই শেষ করব। আজকে আমি বাংলাদেশের পক্ষ থেকে শেখ মোদী সাহেব অনেক হয়েছে, পনেরো বছর তো আপনারা যা চেয়েছেন তার চেয়েও বেশি পেয়েছেন, জামাই বউয়ের মতো আদর করেছেন, কিন্তু আপনারা আজকে থেকে পাঁচই আগস্টের পর থেকে এগুলো বন্ধ করেন মোদী সাহেব। এইটা লাল সবুজের রক্তের বিনিময়ে কেনা একটি বাংলাদেশ, তাজা রক্তের বিনিময়ে আমরা এটা অর্জিত হয়েছে, মহাবনের সম্ভ্রম হানির বিনিময়ে হয়েছে, অনেক হয়েছে। আপনি এবার ক্ষান্ত দেন, আমাদের দেশকে আমাদের মতো করতে দেন। আগামীতে এই বিপ্লবী সরকার গঠিত হয়েছে, একটি নির্বাচনের মাধ্যমে জনগণের যে নির্বাচন ভোট দেবে, সেই ভোটের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার বাংলাদেশ পরিচালিত হবে। সেখানে যদি ন্যায্যতার ভিত্তিতে, সমতার ভিত্তিতে যদি পার্শ্ব প্রতিবেশী দেশ হিসেবে যদি আপনারা আমাদের সাথে থাকতে পারেন, অবশ্যই আমরা স্বাগতম জানাবো। রাষ্ট্রনায়ক যদি জনাব তারেক রহমান যদি এদেশের রাষ্ট্রনায়কের ভূমিকা পালন করতে পারে, তাহলে এই রাষ্ট্রনায়ক হবে আমাদের দেশ গড়ার রাষ্ট্রনায়ক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, তার সহযোদ্ধা, তার পুত্র সন্তান হবে আগামী দিনের রাষ্ট্রনায়ক। এই রাষ্ট্রনায়কের সাথে পারেন সমতার ভিত্তিতে বন্ধু রাষ্ট্র হিসাবে এখানে আপনাদের বন্ধুত্ব দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, সময় সংক্ষিপ্তর কারণে আবার আমি সবাইকে আহ্বান জানাবো, ওই ভারতের কসাই মোদিকে আর আমরা এইখানে কোনোভাবে তাদের ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। এবং ওই ষড়যন্ত্রের প্রধান হোতা হচ্ছে শেখ হাসিনাকে বর্তমান বিপ্লবী সরকার ধরে এনে এখানে আইনের কাছে সোপর্দ করতে হবে। এবং যারা প্রতিবাদী ছিল, এই প্রতিবাদী যাদেরকে বিনা অপরাধে ফাঁসি দিয়েছে, এই প্রচলিত আইনে ওই শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আগামী দিনে যদি কোনো ডাক আসে বাংলাদেশ বাঁচানো, সেই ডাকে আমরা রাজপথে থাকার অঙ্গীকার করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।